হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ভ্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগের সঙ্গে শুরু করছি দিনটা। সকালে আমি সাধারণত যখন টিফিন করি video তো একেবারেই করা হয় না, তোমাদের সঙ্গে যখনই যা video শেয়ার করি সেটা কিন্তু দুপুর থেকেই করে থাকি। তো আজকে যেহেতু সকালবেলাতে একটা নতুন রেসিপি বানাচ্ছিলাম, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওর তো সকালবেলাতে টিফিন করে দিই অফিসে যাওয়ার জন্য, তো সেই টিফিনটাই আজকে তোমাদের জন্য একটা নতুনত্ব একটা video করলাম আর কি। দেখো প্রথমে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে, তো সুজিটা যখন ভিজে গেছে তার মধ্যে ময়দা দিয়ে দিলাম, আর এবার ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি একটা, আর পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, লঙ্কা কুচোনো, আর এছাড়া যে সমস্ত মশলাগুলো দেয় আর কি, চাট মশলা, একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর ওর মধ্যে সামান্য যদি জল প্রয়োজন হয় তাহলে জলটা অ্যাড করছি। এইভাবে একটা থিক ব্যাটার তৈরি করে নিলাম আর কি। আর চাইলে সবশেষে একটু গোলমরিচের গুঁড়োও তোমরা অ্যাড করতে পারো। এছাড়াও যদি কোনো সবজি থেকে থাকে, ধরো গাজর আছে বা বিনস আছে বা ক্যাপসিকাম আছে, সেগুলো কিন্তু তোমরা গ্রেট করে এতে অ্যাড করতে পারো। যাই হোক, তো এদিকে দেখো আমার নিজের জন্য একটু চা করে নিয়েছিলাম। চা তো আমার সকালবেলা না খেলে একদমই হয় না, তো সেই জন্য চা করে নিয়েছি। আর এদিকে দেখো ফ্রাইং প্যানটাকে অল্প কিছুটা তেল দিয়ে ব্রাশ করার পরে ওই ব্যাটারটাকে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। একটু ভালো করে স্প্রেড করে দিলে কি হবে, ভেতরটা কাঁচা থাকবে না। যদি বেশি মোটা মোটা করো তাহলে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থাকতে পারে, তো সেই জন্য একটু চারপাশ থেকে ছড়িয়ে দিলে কি হবে, ভালো করে ফ্রাই হবে। আর এটা তোমরা কিন্তু অনায়াসেই বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারো। তবে হ্যাঁ, যদি আরও হেলদি করতে চাও জিনিসটাকে, তাহলে কি করবে তোমরা, ওই ময়দার জায়গাতে আটা দিতে পারো, আর এছাড়া তেলটাকে আরও একটু কমিয়ে দিতে পারো। তো এই দেখো রেডি তো হয়ে গেছে। আর কতটা নরম হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ সুজি দিলে কিন্তু আপনাসে আর কি নরম হবেই। তো আমি এই কিছুটা নিয়েছিলাম চা দিয়ে খাওয়ার জন্য, আর ওকে বেশ কিছুটা দিয়ে দিয়েছিলাম টিফিনে। তো এরকম গোল গোল করে তো দেওয়া যায় না, তো সেই জন্য 4 পিস করে ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়েছি, তাতে খেতেও সুবিধা হবে আর টিফিন বক্সে ঠিকভাবে ধরেও যাবে। তো এটা দিয়েই আর কি সকালের মানে ওর জন্য আর কি টিফিনটা দিয়ে দিলাম, আর আমিও সকালবেলা এটাই খেলাম, আর তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না। দুপুরবেলা চলে এলাম রান্না করতে। আজকে শ্বশুরবাড়ির জন্য রান্না করে পাঠাতে হবে, কারণ আজকে ওদের গ্যাসে কিছুটা প্রবলেম হয়েছিল, তো সেই জন্য ভাবলাম আমিই রান্না করে পাঠাই সকলের জন্য আর কি। তো সেই জন্য প্রথমে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে মুসুর ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটা ডিম সেদ্ধ খেয়ে নিলাম। আমার নিজের জন্য ডিম করব না, তো সেই জন্য নিজে আর কি ডিম সেদ্ধটা খেয়ে নিলাম। তার উপর থেকে একটুখানি বিট নুন আর চাট মশলা ছড়িয়ে না ডিম সেদ্ধ খেতে দারুণ লাগে, তো সেটাই আর কি খেয়ে নিলাম। আর এখানে দেখো কাটাকুটি যা যা বাকি ছিল সেগুলোকে অল্প অল্প করে করে নিলাম।
এদিকে দেখো মুসুর ডালটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ আমার মোটামুটি হয়ে গেছে। আর এখানে যা যা ডিমের ঝোলের জন্য কাটাকুটি সেগুলোও হয়ে গেছে। আর আলু আর ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তোমরা দেখলে আশা করি মানে বলতেই পারো যে ডিম আর আলুটাকে একসঙ্গে কেন সেদ্ধ করছো। আমি সত্যি ডিম আলু একসঙ্গে সেদ্ধ করি না, করাটা উচিতও নয়, কিন্তু সময়টা এতটাই কম ছিল তো জন্য তাড়াহুড়োর চোটে আমি আর কি একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। তবে আমি ডিমটাকে খুব ভালো করেই ধুয়ে নিয়েছিলাম। যাই হোক, এদিকে দেখো পাঁপড় ভেজে নিয়েছি। পাঁপড়টা গোল গোল করে, গোল যে পাঁপড়গুলো হয় আর কি, ওইটাই আর কি ফ্রাই করে নিয়েছি। আর এদিকে ডালটাও আমি করে নিলাম। এদিকে ডিম বসিয়ে দিয়েছিলাম, ডিমটা তো সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে ভালো করে সেদ্ধ হয়ে গেছে ওখানে ছাড়িয়ে নিলাম। তো মোটামুটি আমার কাজ মোটামুটি এগিয়ে গেছে। এদিকে ডালও কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ডিমের ঝোলটা করলেই হয়ে যাবে। আমি তেমন বেশি কিছু করতে পারিনি, কারণ ওই দিন সকাল থেকেই আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। তো রান্নার আরও চাইছিলাম যে আরও নতুন কিছু করি আর কি, যেমন শাক ভেবেছিলাম করব বা অন্য একটা তরকারি পাতি কিছু করব, কিন্তু করতে পারিনি। গত দুদিন ধরে video শেয়ার করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল যে মানে বলার মতো না। আমি কোনো video শ্যুট করার পরেও কোনো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সেই দিন দেখো দুপুরবেলা অবধি রান্নাবান্না করেছি, সবই ঠিক ছিল। আর বিকেলবেলাতে পড়ানো ছিল আমার, তখন ওরা সকলে পড়তেও চলে এসেছিলো। তারপরে হঠাৎ করে এমন মাথা ঘুরছিল আর মানে শরীরের মধ্যে এতটা অস্বস্তি করছিল, আর তারপরে মানে কেমন যেন একটা করে নিয়ে এসছে, চোখ মুখ অন্ধকার করে নিয়ে এসছে। তো তখন সব স্টুডেন্টরা ছিল আর আমার ভাই ছিল, ওরা তারপরে তাড়াতাড়ি করে গিয়ে রিক্সা ডেকে আনলো আমাকে, তারপরে আমার মায়ের ওই বাড়িতে আর কি, বাবার ওই বাড়িতে আর কি পাঠিয়ে দিল। তারপরে ওখানে গিয়ে তো মা মাথায় তেল জল দিয়ে মানে বেশ কিছুক্ষণ আমি ঘুমালাম। শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে গেছিলো, জানি না কেন হঠাৎ করে এমন হলো, প্রেশার ফল্ট করেও হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে, আমি জানি না। যাই হোক, তো এখন তাও মোটামুটি ঠিক আছে। আমার ভিডিওটা তোলা ছিল, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি ভয়েসটা দিয়ে। তো এই দেখো শ্বশুরমশাই এসেছিলো আর কি, তো বাবা সব খাবার আর কি নিয়ে গেল। আর আমি একটুখানি আম পান্না দিলাম আর টক দই খেতে দিলাম। আর এখানে আমি খেয়েছিলাম হচ্ছে দেখো ঝিঙে বাটা করেছিলাম আগের দিন, ওটা ছিল, মাংস ছিল এক পিস, আর আমি ডিম তো বললামই খাবো না, তো একটুখানি আলু আর ঝোলটা নিয়েছিলাম। তো দুপুরবেলা এই দিয়েই তো খাওয়াটা কমপ্লিট করলাম। আর বাবা কিন্তু আসার সময় আম নিয়ে এসেছিলো, তো আম রেখে দিলাম ফ্রিজে। আর দুপুরবেলাতে আমি যদিও একটা আম পরে খাবো। তো আর খাওয়া দাওয়া শেষে ভাবলাম একটু টক দই খাই। টক দই তো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু সচরাচর খাওয়া হয় না, তো ভাবলাম খাই একটু। আর একটা আম একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, এই যে বারান্দায় বসে খাচ্ছিলাম, ঠিক এই সময়তেই এই রকম অবস্থাটা হয়েছিল। মাথাটা না ভীষণ পরিমাণে ঘুরছিল। তো তারপরে ওরা তো চলে এসেছে, আর আমার ভীষণ ভয় লাগছিল, কারণ ঘরে একা ছিলাম আর ও তখন অফিস থেকে ফেরেনি। আর এবার সবাইকে যে ফোন করব, ফোন করলে তারাও টেনশন করবে, সেই জন্য আর বলা হয়নি।
যাই হোক, তারপরে তো আর video করার মানে জো পাইনি। যাই হোক, আর রাত্রেবেলাতেই দেখো একটুখানি ঘুম থেকে ওঠার পরে মা একটু চা করেছিল, মাথাটা ভীষণ ধরেছিল। আর ও তারপর নিতে এলো আমাকে রাত্রেবেলাতে, আর মা ওকে মাংস দিয়েছিল আর কি, মাংস করেছিল খেতে। আর রাত্রেবেলা বাড়ি এসে এই কোনো রকমে আমি সব কিছুই খাবো না, যেগুলো দুপুরে করেছিলাম ওকে দেবো, আর আমি একটু ডিমের অমলেট দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম অল্প কটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। টাটা।